قل يا عبادي الذين أسرفوا على أنفسهم। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো আমার হাবিব, আপনি আমার বান্দা, আপনার উম্মতকে জানায়া দেন, তোমরা যদি তোমাদের জিন্দেগির 60 বছর 70 বছরের জিন্দেগি, তোমাদের 70 বছরের জিন্দেগির ভিতরে প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা যদি শুধু গুনাহ আর গুনাহ থাকে, 60 বছর 70 বছরের জিন্দেগিতে প্রতিটি মুহূর্ত যদি গুনায় ভরপুর থাকে, প্রতিটি সেকেন্ড যদি গুনাহ থাকে, প্রতিটি ঘন্টায় শুধু গুনাহ আর গুনাহ, প্রতিটি সেকেন্ডে কোনো নেক নাই শুধু গুনাহ, প্রতিটি মুহূর্তের মধ্যে কোনো নেক নাই শুধু গুনাহ, প্রতিটি ঘন্টায় শুধু গুনাহ আর গুনাহ, কোনো নেক নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনার মাধ্যমে আপনি আপনার উম্মতকে জানায়া দেন, ও দুনিয়ার উম্মতেরা শুনে রাখো রে, তোমাদের জিন্দেগির 70 বছরের জিন্দেগি যদি শুধু গুনাহ আর গুনাহ, 90 বছরের জিন্দেগিতে যদি গুনাহ আর গুনাহ থাকে, এমনকি 100 বছরের জিন্দেগিতে একটি সেকেন্ড যদি নেক না থাকে, শুধু গুনায় ভরপুর হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো হাবিব, আপনি বলে দিন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যদি 100 বছরের জিন্দেগির গুনাহ নিয়ে আমি আল্লাহর কাছে হাজির হয়, সেটা রাতে হোক কিংবা দিনে হোক, সেটা যে কোনো মুহূর্তেই হোক না কেন, তারা যদি চোখের এক ফোঁটা পানি ছেড়ে দিয়া যে কোনো মুহূর্তে আমি আল্লাহর দরবারে ক্ষমা চাইতে পারে, নবী আপনি জানায় দেন, আমি আল্লাহ রব্বুল আলামিন অতীতের 100 বছরের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেব। এই রমজানের অর্থ হলো পুড়িয়ে দেওয়া, ঝলসিয়ে দেওয়া, ছাই করে দেওয়া। আর রোজা, সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা, আবিধানিক অর্থ বিরত থাকা। রমজান শব্দের অর্থ হলো পুড়িয়ে দেওয়া। তাহলে কি পুড়িয়ে দেব? অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন এই মাসে মুমিনের অতীতের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পুড়িয়ে দেন, ছাই করে দেন, বিনাশ করে দেন। রমজানের মাধ্যমে মুমিন তার নিজের গুনাহটা কি করে ফেলে? একেবারে পুড়িয়ে নেয়, ছাই করে দেয়। একটা জিনিস পুড়িয়ে ফেললে আর থাকে না, থাকে? শেষ হয়ে যায়, যত মূল্যবান জিনিসই হোক না কেন। নতুন একটা জামা কিনলেন, জামাটা কিছুদিন ইউজ করার পরে, ব্যবহার করার পরে দেখেন কালার শেষ হয়ে গেছে, ঝলসে যায়, যায় না অনেক সময় কাপড়ের রং ঝলসে যায়, এটা কালার ডিসকালার হয়ে যায়, তখন এটার মূল্য থাকে না, থাকে? এটা কেউ পরে না, দাম থাকে না। ঠিক তেমনিভাবে মুমিনের অতীতে যদি কোনো গুনাহ থাকে, ওই গুনাহ ঝলসে যায়, পুড়ে যায়, ছাই হয়ে যায়, বিনাশ হয়ে যায়, তখন মুমিনের সম্মান আল্লাহর কাছে বেড়ে যায়। রমজান একটা মাসের নাম, রমজান একটা আর সিয়াম একটা ইবাদতের নাম। তো সিয়াম, রোজা, এই রোজা শব্দের অর্থ বিরত থাকা। এই বিরত দুই প্রকার। একটা হলো সুবে সাদিকের আগ পর্যন্ত খাওয়া দাওয়া করা, সুবে সাদিকের পরে খানাপিনা বন্ধ হবে একেবারে সন্ধ্যার সূর্য ডুবার আগ পর্যন্ত। এর ভিতরে কোনো খাওয়া দাওয়া নাই, স্বামী স্ত্রী মিলামেশা নাই, কোনো কাজ করা যাবে না এ ধরনের যে রোজা ভেঙে যায়। এটা হলো একটা বিরত। আরেকটা বিরত হলো রমজান মাসে রোজা রেখে যত ধরনের গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে বিরত থাকার নাম হলো রোজা। কিন্তু আমি গুনাহও করলাম, সারাদিন খাইলাম না, স্বামী স্ত্রী বৈধ মেলামেশাও করলাম না, কিন্তু গুনার কাজ ছাড়তে পারলাম না, গুনার কাজও করলাম, রোজাও রাখলাম, সারাদিন খাইলাম না, কোনো কিছু করলাম না, নামাজ পড়লাম না, আল্লাহর যে বিধিবিধান এই হুকুম আহকাম মানলাম না, তার রোজা ওই না খাওয়া যে সারাদিন একটা কষ্ট, সেটাই বিরত থাকা হলো। কিন্তু আল্লাহর বিধান যে পালন করা, বিরত থাকা ছিল গুনাহ থেকে, সেই গুনাহ থেকে বিরত না থাকার কারণে তার সারাদিন না খাওয়াটাই হলো, কিন্তু আল্লাহর দরবার ওই রোজার কোনো মূল্য থাকলো না। রোজার কোনো কি থাকলো না, মূল্য থাকলো না। তাহলে এই রমজান মাস হলো গুরুত্বপূর্ণ একটা মাস। এই রমজান মাস মুমিনের আত্মশুদ্ধির মাস। এই মাস মুমিন তার নিজের জীবনকে সাজাবে, একজন মুমিন তার নফসকে সাজাবে, একজন মুমিন তার জীবনের সব গুনাহ থেকে নিজেকে পরিষ্কার, পবিত্র, ক্লিন করে সে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিবে। এটাই হলো রমজান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে ইমানদাররা, 11 মাস আমি আল্লাহ সূর্য উঠাইলাম, 11 মাস আমি আল্লাহ চন্দ্র উঠাইলাম, 11 মাসের প্রতিটা মুহূর্তে প্রতিটা মুহূর্তে আমি আল্লাহ তোমাদেরকে ডাকলাম আমার কাছে আসার জন্যে, নিজের নফসকে পরিশুদ্ধ করার জন্যে, গুনাহ থেকে মাগফিরাত চাওয়ার জন্যে আমি আল্লাহ 11 মাস তোমাদেরকে ডাকলাম। কিন্তু 11 মাস আসলা না, 11 মাস ইবাদত করলা না, 11 মাস নেক কাজ করলে না, 11 মাস গুনাহ ছাড়তে পারলে না, 11 মাসে নিজেকে আত্মশুদ্ধ করতে পারলে না, 11টি মাস তোমাকে দিলাম, কিছুই করতে পারলে না। বান্দা ঠিক আছে, কোনো সমস্যা নাই, 11 মাস ডাকছি আইলা না, 11 মাস তোমাকে আহ্বান জানাইলাম আসলা না, 11 মাসই চন্দ্র উঠাইলাম, তোমাকে আহ্বান করলাম ইবাদত করার জন্যে, 11টি মাস যখন আসলা না, বান্দা আমি আল্লাহ বান্দা তোমার জন্য নতুন আরেকটি চাঁদ উঠাইলাম, ওই নতুন আরেকটি চাঁদ উঠাইয়া আমি আল্লাহ তোমাকে আহ্বান করছি, 11 মাস কি করেছো না করেছো আমি আল্লাহ সব বাদ দিয়ে দিলাম, আমি আল্লাহ ভুলে গেলাম, তুমিও ভুলে যাও। 11 মাস কি করেছো, নেক করেছো কি করো নাই, ইবাদত কতটুকু করেছো কতটুকু করো নাই, আমি আল্লাহ সব বাদ দিয়ে দিলাম। 11 মাসের জীবনের সব কিছু বাদ দিয়ে দিলাম, নতুন করে তোমাকে আবার নতুন আরেকটা চন্দ্র উঠাইয়া তোমাকে আহ্বান করলাম যে আসো, একটি মাস, আইয়ামাম মা'দুদাত, গুনে গুনে 30 দিন, 31 দিনও না, 32 দিনও না, গুনে গুনে 30 দিন অথবা 29 দিন, একদিন কম হোক, একদিন কমই আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব। 29 কিংবা 30 দিন তুমি নিজেরটা নিজেই গুনে নিও, নিজেরটা গুনে গুনে 29 কিংবা 30 দিন বান্দা আমি তোমাকে ডাকছি, এই 30 দিন তুমি যদি তাকওয়ার সাথে, ইসলামের সাথে আমি আল্লাহর বিধান এই রমজানের রোজা একটা মাস পালন করতে পারো, আমি আল্লাহ তোমাকে ওয়াদা দিলাম, ওয়াদাল্লাহি হাক্কা ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহ বান্দা তোমাকে ওয়াদা দিলাম, এই একটা মাস তুমি যদি রোজা রাখো, এই এক মাস পরে আমি আবার নতুন আরেকটি চাঁদ উঠাবো, ওই চাঁদ উঠাইয়া এই এক মাসে তুমি রোজা রাখবা, এই এক মাসের রোজা রাখার কারণে আমি আল্লাহ তোমাকে মুত্তাকিন বানাবো, মুত্তাকিন বানাইয়া এক মাস পরে নতুন আরেকটি চাঁদ উঠাইব, উঠাইয়া আমি আল্লাহ তোমাকে জান্নাতের ফ্লাইটটা ধরায় দেব। আল্লাহ রাব্বুল আলামিনের একটা মূলনীতি আছে। মানুষের যেমন একটা মূলনীতি থাকে, আমার আল্লাহরও একটা কি আছে? মূল নীতি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন চায় তার বান্দাকে মাফ করে দিতে। আমার আল্লাহ চায় না কোনো বান্দা ধ্বংস হয়ে যাক, আমার আল্লাহ চায় না তার কোনো বান্দা জাহান্নামী হোক। আমার আল্লাহ চায় সমস্ত বান্দা মাফ চেয়ে নিজেকে মুত্তাকিন বানায় সবাই জান্নাতি হয়ে যায়। এটা আমার আল্লাহর মূলনীতি। আল্লাহর মূলনীতি হলো যে আল্লাহ তার সব বান্দাকে মাফ করে দিবেন, সব বান্দা জান্নাতি হয়ে যায়। আচ্ছা বলেন, আমরা যদি সবাই জান্নাতি হয়ে যাই, আল্লাহর কোনো লস আছে না কমতি হবে? আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, তোমরা যদি মরু এক প্রান্তরে দাঁড়িয়ে তামাম পৃথিবীর সমস্ত মানুষ এবং সমস্ত জিন্নাতরা একত্রিত হয়ে মরু প্রান্তরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা তোমাদের জীবনের সব চাহিদা যদি আল্লাহর কাছে বলো, এক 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 করে যদি তোমরা এক একটি করে চাহিদা পূরণ করতে চাও, আর আল্লাহকে যদি বলো, আল্লাহ বলেন তোমাদের জীবনের সব চাহিদা যদি আমি আল্লাহ পূরণ করে দেই, তথাপি আমি আল্লাহর খাজানা থেকে 1 ইঞ্চি পরিমাণও কমবে না। সুবহানাল্লাহ। তো আল্লাহ বলছেন, বান্দা আমি আল্লাহ তোমাকে 11 মাস ডাকলাম, 11 মাস তুমি আসলা না, কোনো সমস্যা নাই। 11 মাসের জিন্দিগি একদিন সিজদা দিলা না, একদিন আমি আল্লাহর নাম নিলে না, কোনো সমস্যা নাই বান্দা। আমি 11 মাস ওই সব আমি ভুলে গেলাম, তুমিও ভুলে যাও, আমি আল্লাহ বাদ দিয়ে দিলাম, নেক কাজ করতে পারলে না, কিন্তু আমি আল্লাহ 11 মাস পরে আরেকটি চাঁদ উঠায় দিলাম, ওই চাঁদটা হলো রমজানের চাঁদ। ওই রমজানের চাঁদ ওঠার সাথে সাথে তুমি তোমার নিজেকে পরিশুদ্ধ করো, নিজেকে আত্মশুদ্ধি করো, নিজের নফসকে ঠিক করে নাও। তুমি শয়তানের প্ররোচনায়, নিজের নফসের ধোকায় তুমি 11 মাস ভালো কাজ করতে পারলে না, কিন্তু রমজান মাসে একটা মাস যদি তুমি বান্দা সঠিকভাবে ইবাদত করতে পারো, আমি আল্লাহ তোমার ওয়াদা দিলাম, এই জান্নাতের সার্টিফিকেট আমি আল্লাহ তোমার হাতে ধরাই দিলাম।
এক মাস পরে। আল্লাহর মূলনীতি, আল্লাহ সবাইকে মাফ করে দিবেন। আল্লাহর মূলনীতি, আল্লাহ সবাইকে মাফ করে দিবেন, এটাই আল্লাহর মূলনীতি। এখন কোনো বান্দা যদি আল্লাহকে বলে যে আল্লাহ, সত্যি কি আপনি আমারে মাফ করবেন? আপনি যে বললেন আমাকে মাফ করে দিবেন, আপনি কি সত্যি আমাকে মাফ করবেন কিনা বলেন। তো আল্লাহ বলেন, বান্দা, তুমি কি আমাকে বিশ্বাস হয় না আমি যে আল্লাহ বললাম মাফ করে দেব? বান্দা যদি বলে যে আল্লাহ কি সত্যি আপনি আমাকে মাফ করবেন? এত গুনাহ করার পরেও কি আপনি আমাকে মাফ করবেন? আমি কি মাফের আশা করতে পারি? আল্লাহর মূলনীতি, আল্লাহ বলেন, হ্যাঁ বান্দা, তুমি কি আমাকে বিশ্বাস করো না আমি যে মাফ করব? আমি আল্লাহ তো কখনো মিথ্যা বলি না। আল্লাহ মিথ্যা বলেন? আর একটু জোরে কন, ওয়াদাল্লাহি হাক্কা ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা। আমার আল্লাহর মধ্যে কোনো মিথ্যা নাই। আল্লাহ কখনো তার বান্দাকে ধোকা দেয় না, মিথ্যা কথা বলে না। আল্লাহ সদা সর্বদা প্রত্যেকটা কথাই সত্য, ঠিক কিনা বলেন? আর একটু জোরে কন। পৃথিবীর মানুষের মধ্যে ধোকা থাকতে পারে, ভাই ভাইয়ের সাথে ধোকা দিতে পারে, পারে কি পারে না বলেন? বন্ধু বন্ধুকে ধোকা দেয়, স্বামী তার স্ত্রীকে ধোকা দিতে পারে, স্ত্রী তার স্বামীকে ধোকা দিতে পারে। আল্লাহ বলেন, আমার মধ্যে ধোকা নাই, আমার মধ্যে প্রতারণা নাই, আমি আল্লাহ যা বলেছি তাই, আমি আল্লাহ যা বলছি তাই। যে আল্লাহকে যদি কোনো বান্দা বলে যে আল্লাহ আপনার মূল নীতি, আল্লাহ আপনি কি আমাকে মাফ করবেন কি করবেন না, এটা বলেন শুধু আমাকে, আপনি কি আমাকে মাফ করবেন কিনা বলেন, আপনি কি সত্য বলছেন কিনা, মাফ করবেন? তা আমার জিন্দেগি ভর তো শুধু গুনার গুনাহ, তাহলে আপনি কি মাফ করবেন আমাকে? আল্লাহ তখন তার বান্দাকে বলে, বান্দা তুমি কি মনে করলা আমি তোমাকে মাফ করব না? আমি আল্লাহ তোমাকে মাফ করার জন্য শবে বরাত দিলাম, আমি আল্লাহ তোমাকে জান্নাত দেওয়ার জন্য লাইলাতুল বারাত দিলাম, আমি আল্লাহ তোমাকে জান্নাত দেওয়ার জন্য লাইলাতুল কদর দিলাম, আমি আল্লাহ তোমাকে জান্নাত দেওয়ার জন্য পুরা একটা মাস রমজান দিলাম, আমি আল্লাহ তোমাকে জান্নাত দেওয়ার জন্য প্রতিটি জুমা রাত দিলাম, আমি আল্লাহ তোমাকে জান্নাত দেওয়ার জন্য আরাফার ময়দান দিলাম, আমি আল্লাহ তোমাকে জান্নাত দেওয়ার জন্য ওয়ালায়ালিন আশর হজ্জের 10টি রাত্র দিলাম, আমি আল্লাহ তোমাকে জান্নাত দেওয়ার জন্য আশুরা দিলাম, আমি আল্লাহ জান্নাত দেওয়ার জন্য প্রতিটা সিজদা দিলাম। বান্দা, এত কিছু দেওয়ার পরও যদি তুমি বলো আমি আল্লাহ তোমাকে মাফ করব কি করব না, ও বান্দা, ফাবি এই হাদিসিন বা'দাহু ইউমিনুন, ও বান্দা বলো না আর কত রাত দিলে, আর কত সিজদার কথা বললে, আর কোন গ্রন্থ বললে, আর কিভাবে বললে, আর কতবার শতবার বললে তোমরা আমি আল্লাহকে মানতে, আমি আল্লাহকে বিশ্বাস করতে বান্দা বলো। বলেন, আল্লাহ কি মাফ করার জন্য এতগুলো রাত্র দেয় নাই আমাদেরকে? আল্লাহ এতগুলো রাত্র আমাদেরকে দিয়েছে মাফ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো আমার হাবিব, আপনি আমার বান্দা, আপনার উম্মতকে জানায়া দেন, তোমরা যদি তোমাদের জিন্দেগির 60 বছর 70 বছরের জিন্দেগি, তোমাদের 70 বছরের জিন্দেগির ভিতরে প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা যদি শুধু গুনাহ আর গুনাহ থাকে, 60 বছর 70 বছরের জিন্দেগিতে প্রতিটি মুহূর্ত যদি গুনায় ভরপুর থাকে, প্রতিটি সেকেন্ড যদি গুনাহ থাকে, প্রতিটি ঘন্টায় শুধু গুনাহ আর গুনাহ, প্রতিটি সেকেন্ডে কোনো নেক নাই শুধু গুনাহ, প্রতিটি মুহূর্তের মধ্যে কোনো নেক নাই শুধু গুনাহ, প্রতিটি ঘন্টায় শুধু গুনাহ আর গুনাহ, কোনো নেক নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনার মাধ্যমে আপনি আপনার উম্মতকে জানায়া দেন, ও দুনিয়ার উম্মতেরা শুনে রাখো রে, তোমাদের জিন্দেগির 70 বছরের জিন্দেগি যদি শুধু গুনাহ আর গুনাহ, 90 বছরের জিন্দেগিতে যদি গুনাহ আর গুনাহ থাকে, এমনকি 100 বছরের জিন্দেগিতে একটি সেকেন্ড যদি নেক না থাকে, শুধু গুনায় ভরপুর হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো হাবিব, আপনি বলে দিন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যদি 100 বছরের জিন্দেগির গুনাহ নিয়ে আমি আল্লাহর কাছে হাজির হয়, সেটা রাতে হোক কিংবা দিনে হোক, সেটা যে কোনো মুহূর্তেই হোক না কেন, তারা যদি চোখের এক ফোঁটা পানি ছেড়ে দিয়া যে কোনো মুহূর্তে আমি আল্লাহর দরবারে ক্ষমা চাইতে পারে, নবী আপনি জানায় দেন, আমি আল্লাহ রব্বুল আলামিন অতীতের 100 বছরের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীর জমিনে ধ্বংস করার জন্য পাঠাই নাই, বানাই নাই। আমরা একটা উর্দু কিতাবের মধ্যে পড়েছি, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার জাতির সঙ্গে পারে না দাওয়াত দিয়ে, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে দাওয়াত করে, কিন্তু তার জাতি দাওয়াত গ্রহণ করে না। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে কষ্ট দেয়, আঘাত দেয়। এবার ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলে, মালিক, ও মালিক, এই উম্মতের যন্ত্রণার ভাল লাগে না, ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর ইউনুস, আপনি যে আমার কাছে বদদুয়া করলেন জাতি ধ্বংস করে দেওয়ার জন্যে, ওই যে তাকায় দেখেন একজন শিল্প মাটি দিয়ে কিছু মাটির পাতিলা বানাইতেছে, আপনি তার কাছে যান, গিয়ে বলেন একটা তার নিজের হাতের বানানো মাটির পাতিলা ভেঙে ফেলার জন্যে। ইউনুস আলাইহিস সালাতু সালাম ওই মাটির পাতিলা যে বানায় ওই ব্যক্তির কাছে গিয়ে বলে, কুমার, কুমার মাটির পাতিলা বানাইতেছে, তারে গিয়ে বলে, কুমার রে, তুমি যেই নিজ হাতে মাটির পাতিলা বানাইছো, ওই মাটির পাতিলা থেকে একটা পাতিলা তুমি ভেঙে ফেলো। কুমার ডেকে বলে, কেন? আমি কেন মাটির পাতিলা ভাঙবো? আমি আমার নিজ হাতে মাটির পাতিলা বানাইছি, ওই পাতিলা ভাঙতে পারবো না, ওই মাটির পাতিলা ভাঙতে আমার বড় কষ্ট লাগবে। ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে বলেন, মালিক, কুমার তো বলে মাটির পাতিলা ভাঙতে পারবে না, তার নাকি মায়া লাগে, কষ্ট লাগে। আবার আল্লাহ ডেকে বলে, ওই ইউনুস, ওই মাটির পাতিলাতে কি রুহ দেওয়া আছে নি? না আল্লাহ, রুহ দেওয়া নাই। ও ইউনুস, তাহলে সামান্য একটু শ্রম দিয়েছে, একটু কষ্ট করেছে, সামান্য একটু শ্রম আর কষ্ট দিয়ে মাটির পাতিলা বানানোর কারণে ওই কুমার মাটির পাতিলা ভাঙতে রাজি হয় না। ও ইউনুস, আমি যেই আল্লাহ 9 থেকে 10 মাস মার পেটের ভিতরে ওই মানুষগুলাকে আস্তে আস্তে লালন পালন করেছি, আমি আল্লাহ কুদরতি হাত দিয়ে তার নাক কান চোখগুলো বানাইছি। আমি আল্লাহ তার মার পেটের ভিতরে এমন ভাবে রেখেছি, এমন ভাবে যত্ন করেছি রে ইউনুস, আমি আল্লাহ তার এমন যত্ন করে বানাইলাম। আমি আল্লাহ তার মার গর্ভের ভিতরে অনেকগুলো নিয়ামত দিয়েছিলাম, অক্সিজেন দিয়ে তার আদর যত্ন ভালোবাসা দিয়ে আমি আল্লাহ তার মার পেটের ভিতরে তার 9 থেকে 10 মাস লালন পালন করেছি রে ইউনুস। ও ইউনুস, বলো না কেমনে আমি আল্লাহ গজব দিয়ে আমার এই আদর এবং ভালোবাসার বান্দাগুলোকে ধ্বংস করে দেই। তাহলে বোঝা গেল যে আল্লাহ তার বান্দাকে ধ্বংস করতে, আরেকটু জোরে কন, আল্লাহ তার বান্দাকে ধ্বংস করতে চায় না। আর না হলে আমরা যে পাপ করি, যে অন্যায় করি, আল্লাহ সাথে সাথে আমাদেরকে ধ্বংস করে দিতে পারতেন কি পারতেন না বলেন? আরেকটু জোরে কন। কিন্তু না, আমার আল্লাহর মূল নীতি হলো তার বান্দাকে ক্ষমা করে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? আরেকটু জোরে কন। আল্লাহর মূল নীতি হলো তার বান্দাকে ক্ষমা করে দেওয়া।